আজকে আমরা ঘুরবো হচ্ছে 51টা সতীপীঠের মধ্যে অন্যতম একটা সতীপীঠ, যেটা হচ্ছে বক্রেশ্বর। এখানে মায়ের হচ্ছে ভুরুর, এই যে আমাদের এই যে কপালে যে ভুরুটা আছে না, সেই ভুরুর মাঝের অংশটা এখানে পড়েছে। এটা হচ্ছে বক্রেশ্বরের প্রবেশদ্বার। স্নান করার সেই জায়গাটায় চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে সেই জায়গাগুলো দেখো, এই দেখো জলগুলোকে বিশাল গরম। আমরা চলে এসেছি হচ্ছে আমাদের আসল জলকুণ্ডে। এটার তাপমাত্রা হচ্ছে 80। জলগুলোকে লক্ষ্য করো, একদম টকবক টকবক করে ফুটছে। এখানে পুজো দিচ্ছে, তোমরাও পুজো দিতে পারো। বাবার মন্দির দেখলাম, এবার মায়ের মন্দিরে চলে এসেছি। এই মায়ের মন্দির, এই দেখো সেই মা আমাদের, এটা হচ্ছে সেই মায়ের। পর আমরা চলে এসেছি হচ্ছে মা ভবতারিণীর মন্দির, হচ্ছে বক্রেশ্বর খাঁকি বাবার মিশন। ফাইনালি এবার আমরা শ্মশানের দিকে চলে এসেছি। এই দেখো, এই হচ্ছে শ্মশান। হে BE SMILE VLOGGER family, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও বিন্দাস আছি। আজকের এই ব্লগটা শুরু করছি হচ্ছে একদম সকাল সকাল। নেক্সট তারাপীঠ আর বীরচন্দ্রপুরের ব্লগের পর আমি সেই আমার বন্ধুর দিদির বাড়ি থেকে চলে এসেছি আমার দিদির বাড়ি। আর আজকে আমরা ঘুরবো হচ্ছে 51টা সতীপীঠের মধ্যে অন্যতম একটা সতীপীঠ, যেটা হচ্ছে বক্রেশ্বর। আমার সাথে আছে এই দেখো আমার ছোট্ট ভাগ্নে, ওই দেখো ওখানে ভাগ্নি আছে, আমার সেই বন্ধু আছে, দাদা আছে, আর আছে আমার জেঠিমা। আমরা এই কজন বেরিয়ে পড়েছি সকাল সকাল ঘুরতে, মানে বীরভূমের এই বক্রেশ্বরের আশপাশটা দেখাচ্ছি। দেখো, এই দেখো পুরো, দেখো পুরো ফাঁকা, ঠিক আছে? এই সোজা রাস্তা, চারিদিক দেখো পুরো ফাঁকা। আর আজকে অনেক তথ্য জানাবো বক্রেশ্বর সম্বন্ধে। তোমরা তো জানো যেখানে যাই সেখানে কিছু না কিছু তথ্য আমি আগে থেকে সংগ্রহ করে রাখি। আজকেও বক্রেশ্বরের কাহিনী তোমাদেরকে শোনাবো। আমার মানে কি বলতো, আমার ছোটোবেলাটা কেটেছে ঘুরে, ঠিক আছে? তারপরে সেই মাধ্যমিকের আগে থেকে বন্ধ হয়ে যায়, অ্যান্ড then আবার এইচএসের পর শুরু করলাম। ফাইনালি বক্রেশ্বরের একদম গেটের মুখেই চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বক্রেশ্বরের প্রবেশদ্বার। আর পাশে যে কাউন্টারটা দেখতে পাচ্ছ তো, ওখানে টিকিট কাটতে হবে। টিকিট বেশি নয়, 5 টাকা করে। যে স্পটগুলো দেখতে পাচ্ছ তো, এখানে সমস্ত ট্যুরিস্টের বাসগুলো দাঁড়িয়ে থাকে। ফাইনালি টিকিট কেটে নিয়ে দরজার ভিতর ঢুকে পড়লাম। আর ঢুকে ঢুকেই এই দেখো ভিতরে হচ্ছে এই রকম কিছুটা ভিউ। এই যে দেখো, এই চারি সাইডে গাছপালা রয়েছে, এখানে বট গাছ রয়েছে, আর এই দেখো এখানে পান্ডারা বসে রয়েছে। এখানে আসলে হ্যাঁ নিজেই ঘোরো, এই সব পান্ডা টান্ডার চক্করে পড়িও না। আগে আগে হাঁটা। আমরা প্রথম স্নান করার সেই জায়গাটায় চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে সেই জায়গাটা। দেখো এখন সকালবেলায় কিছু লোকজন নেই, ধরো অল্প কয়েকজন লোক আছে। এই জায়গাটা জলটা হ্যাঁ বেশি ডিগ্রি কম নয়, ওই 18 থেকে 19 বা 20 ডিগ্রি কাছাকাছি, মানে এটা হচ্ছে স্নান করার যোগ্য। কিন্তু বাকিগুলো যেগুলো আছে সেগুলোতে তুমি স্নান করতে পারবে না। আর একটা ব্যাপার হচ্ছে যে তুমি এই জলে শুধু স্নান করতে পারবে, শ্যাম্পু সাবান এই সমস্ত কিছু কিন্তু তুমি ইউজ করতে পারবে। সবাই বলছে স্নান করবে, আমি দেখি স্নান করবো কিনা। ওই যখন 5-6 বছর আগে এসেছিলাম করেছিলাম, বাপরে গরম ছিল। আর এখন রোদও উঠে গেল না, আর স্নান করার এনার্জি নেই এখন। দেখ এই দেখো ফাইনালি সামনে চলে এসছে, দেখো এরা দুরা স্নান করতে নামছে, দেখ যা বুঝতে পারি কেমন লাগে। আর এই জায়গাগুলোতে দেখো, এই যে হাতির সুর দিয়ে জল পড়ছে, বুঝলে, এরকম করে 5টা 6টা এরকম করে ধাপ করা আছে, এটা হাতির সুর দিয়ে জল পড়ছে। এই জলগুলো নাকি বলে মাথায় ছেটাতে হয়। আর ভালো গরম হয়ে গেছে জল, আমি তো স্নান করবো না। আর এদিকে হচ্ছে ছেলেদের, আর এই যে দেওয়ালটা দেখছো না, দেওয়ালে যে ওই পাশটা, ওই পাশে হচ্ছে মেয়েদের স্নান করার জায়গা। দুজনকে দেখো, এরা দুজন স্নান করতে নামতেই পারছে না, এত গরম জল। আমি ভাই রিস্ক নিতে চাইছি না কোনো রকমে। ও নাম যা, স্নান করতে নাম যা, নেমে যা। একজন নেমে গেছে, গা ডুব মেরে দে না, তারপর কমে যাবে। হ্যাঁ হ্যাঁ, নাম না রে খাস রে। হ্যাঁ যা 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 যা। এই দেখো নামছে, ওদের ওদের কাজ আমার নামতে চাইছে না। এই দেখো, এই যারে জলগুলো দেখো, এই দেখো জলগুলোকে বিশাল গরম গো। স্নান টান করা কমপ্লিট হয়ে গেল। ওই দেখো ওখানে ছিল হচ্ছে স্নান করার জায়গাটা, ঠিক আছে। আর ওটা একটা কুণ্ড, এখানে দেখো এখানে একটা স্নান কুণ্ড রয়েছে, এই দেখো। আর এটার হচ্ছে তাপমাত্রা ওই প্রায় 30 ডিগ্রির ওপর। এটা এখানে মানে স্নান করা যাবে না, এখানে অত্যন্ত গরম। এই কুণ্ডগুলো না, এই কুণ্ডগুলো আছে এখানে বলে টোটাল আমি শুনেছি 8টা থেকে 9টা আছে। ফাইনালি এবার আমরা চলে এসেছি হচ্ছে 3 নম্বর সেই জলকুণ্ডে। এই দেখো এখানে দেখো মানুষ চাল ফেলেছে, আর দেখো টকবক টকবক করে ফুটছে। এগুলো প্রায় 50 ডিগ্রির কাছাকাছি, বিশাল টকবক টকবক করে ফুটছে। এবার আমরা চলে এসেছি হচ্ছে আমাদের আসল জলকুণ্ডে। এই দেখো এটা হচ্ছে আমাদের আসল জলকুণ্ড। আমি দূর থেকে দেখাচ্ছি কারণ মোবাইলটা যেন না পড়ে যায়। আর এটার তাপমাত্রা হচ্ছে 80 ডিগ্রি। তো হচ্ছে সবাই আমরা চাল নিয়ে নিয়েছি, আর দেন এবার চালগুলোকে ফেলে দেবো এর ভিতরে। চলো, জয় মা অন্নপূর্ণা, জয়।
ফেলছি দেখুন।
ফেলে দে ফেলে দে ফেলে দে ফেলে দে। জলগুলোকে লক্ষ্য করো, একদম টকবক টকবক করে ফুটছে। আর এই জায়গাটায় দেখো, এই জায়গায় যে জলগুলো আছে কিনা, সেই জলগুলোকে তুলে এখানে বিক্রি করছে। সেই নেবে 10 টাকা 20 টাকা নেবে। আমরা সমস্ত মন্দির চত্বরে চলে এসেছি। এই দেখো কত মন্দির দেখছো তো, ওটা হচ্ছে আসল মন্দির, ঠিক আছে। এই দিকটা দিয়ে আমাদের ওই দিকটা দিয়ে যেতে হবে, ওটা আসল মন্দির। আর এই দেখো সব এগুলো মন্দিরও আছে, ধরো সমাধিও রয়েছে। বাইরে দিকে কিনা, ওই বাইরের দিকে ওই যে দেখতে পাচ্ছ ওখানে পুজোর দোকান ছিল, হ্যাঁ ওখান থেকে পুজোর সামগ্রী কিনে নিয়ে তোমরা পুজো দিতে পারো। মন্দিরের ভিতরে আমরা ঢুকছি, ঠিক আছে। জয় মা কালী, জয় বাবা ভোলানাথ। মন্দিরের ভিতরে আমরা যে জায়গাটা এসেছি, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই যেখানে দেখতে পাচ্ছ জলটা জমে আছে, ঠিক আছে। এই যে ইটটা দেখতে পাচ্ছ না, এই যে পাঁচিরটা, এই পাঁচিরটার নিচ দিয়ে একটা ছোট ছোট্ট সুড়ঙ্গ আছে। ওই তলটা দিয়ে যদি তোমরা কেউ যদি বা সাধারণ মানুষ হোক বা তোমরা হোক, মানে যেই হোক না কেন, কেউ যদি ওই তলটা দিয়ে ওই পাড়ে যেতে পারে তাহলে মহাপুণ্যি লাভ হয়। তো আমি বলবো যে তাই না করাই উচিত এই জিনিসগুলো। আমরা আমাদের আসল মন্দিরের সামনে চলে এসেছি, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের আসল মন্দির। সেই দূর থেকে তোমাদেরকে দেখালাম মন্দিরের টেম্পলটা, এটা হচ্ছে আসল মন্দির। চলো আস্তে আস্তে ভিতর দিকে ঢোকা, আস্তে আস্তে ঢুকে পড়লাম। এখানে বিশাল ঘন্টা রয়েছে। এই দেখো, এই হচ্ছে মন্দিরের ভেতর দিক, এখানে পুজো দিচ্ছে, তোমরাও পুজো দিতে পারো। ওই দেখো ওখানে ভোলে বাবার মন্দির।
অনেক জায়গাতে ক্যামেরা অ্যালাউ থাকে না, এখানে কিন্তু ক্যামেরাটা অ্যালাউ আছে। আমরা চলে এসেছি সেই মায়ের কাছে, সেই মায়ের কাছে এবার চলে এসেছি আমরা আসল মন্দিরে। বাবার মন্দির দেখলাম, এবার মায়ের মন্দিরে চলে এসেছি। এই মায়ের মন্দির, এই দেখো সেই মা আমাদের, এই যে মা দুর্গা মা। ও কি অপরূপ দৃশ্য। এটা হচ্ছে সেই মন্দির, এখানে সবাই পুজো দিচ্ছে, এটা মা দুর্গা। আর এখানে ভিডিও ক্যামেরা কিন্তু অ্যালাউ আছে, ঠিক আছে, তাও মানে আস্তে আস্তে করছি আমি লুকিয়ে। এটা হচ্ছে সেই মায়ের পা। এবার আমরা মহাদেবের আরেকটা মন্দিরে ঢুকে পড়েছি। এই দেখো প্রচুর ভিতরে, এটা হচ্ছে সেই একদম গুহার মধ্যে, বুঝতে পারলে? এই দেখো, এই হচ্ছে আমাদের মহাদেব। এবার আমরা চলে এসেছি হচ্ছে মা ভবতারিণীর মন্দিরে। এটা হচ্ছে বক্রেশ্বর খাঁকি বাবার মিশন। আমার এবার তোমাদের সঙ্গে আসল কথাটা সেরে নিই যে বক্কেশ্বর অনেকক্ষণ ধরে ঘুরলাম, বলা হয়নি। তো বক্কেশ্বর কোথা থেকে সৃষ্টি হলো সেই তো বললাম যে যখন 51টা খণ্ডে বিভক্ত হয়, সেই 51টা সতীপীঠের মধ্যে এটা একটা সতীপীঠ, যেটা বক্কেশ্বর। আর এখানে মায়ের হচ্ছে ভুরুর, এই যে আমাদের এই যে কপালে যে ভুরুটা আছে না, সেই ভুরুর মাঝের অংশটা এখানে পড়েছিল, এই জন্য এখানে বক্কেশ্বর। এখানে মাকে মহিষাসুর মর্দিনী রূপে পুজো করা হয়, আর বাবা বক্কেশ্বর নামে এখানে ভোলানাথকে পুজো করা হয়। এই জায়গাটা এখন যাচ্ছি না, এই যে সাইডে প্রচুর এখানে সমাধি রয়েছে এবং প্রচুর ছোটো ছোটো মন্দির রয়েছে। এবং এমন একটা মন্দির আছে এখানে, যে মন্দিরটা তোমাদেরকে আমি দেখাবো, যে সেই মন্দিরটাকে একটা গাছের সমস্ত শিকড় দিয়ে মন্দিরটা মানে সেই গাছের তলে চাপা পড়ে গেছে না একদম। এই সাইডগুলো দেখো ঘন অরণ্যের মতন, ঠিক আছে। এগুলোতে যদি মানে কেউ আসে বিকেল টাইমে বা হালকা সন্ধ্যা টাইমে, ভয়ে মরে যাবে। সে মন্দিরটা আমি পেয়ে গেছি, বুঝতে পারলে? এই দেখো এই মন্দিরটা, এই দেখো মন্দির, আর এই দেখো গাছের শিকড় দিয়ে চারদিকে দেখো শিকড় দ্বারা আবৃত হয়ে গেছে এই মন্দিরটা। সেই 5-6 বছর আগে দেখে গেছিলাম, সেই মন্দিরটা এখনও সেই রকমই আছে। তাহলে তোমরা জানতে পেরে গেলে যে 51টা সতীপীঠের মধ্যে এটা কেন বক্কেশ্বর হলো। এ হচ্ছে সনাতন ধর্ম, যে আমাদের মায়ের প্রত্যেকটা অংশ যেখানে পড়ে সেখানে এক একটা সতীপীঠ হয়ে যায়। ফাইনালি মন্দির ঘোরা আমাদের হয়ে গেল। এবার আমরা যাচ্ছি হচ্ছে বক্রেশ্বরের শ্মশান, যেখানে মৃতদেহ দাহ করা হয়। ভগবানের যদি সান্নিধ্য না থাকে, ভগবান যদি কোনো জায়গাতে না টানে, তাহলে কিন্তু তুমি আসতে পারবে না, বিশেষ করে এই তীর্থ জায়গাগুলোতে। ভগবান টেনেছে বলেই আমি কিন্তু এখানে এসেছি, আমরা সবাই এসেছি। তোমাদেরকেও হয়তো ভগবান যেদিন টানবে তোমরাও হয়তো আসবে। আর একটা জিনিস, যখনই তীর্থক্ষেত্রে আসবে কি না, তখনই কিছু না কিছু নিয়ে আসবে ভগবানের জন্য, সে ফুল হোক, ফল হোক, হ্যাঁ, বা কিছু তুমি দিতে পারো, তোমার মনের ইচ্ছা যা তুমি ভগবানকে দিতে পারো, কিন্তু খালি হাতে আসতে। আমি এই যে আমি কথাগুলো বলছি, এটা আমি কালকেই জানতে পারলাম, এটা আমার জানা ছিল না। তো খুবই ভালো লাগলো কথাটা আমার শুনে। আমরা যখন কোনো কুটুমের বাড়ি যাই বা আমার অতিথিদের বাড়ি, তখন আমরা কিছু না কিছু নিয়ে যাই সঙ্গে করে, ঠিক আছে? খালি হাতে কিন্তু কিছু যায় না, মিষ্টিও কিছু না কিছু নিয়ে যায়। তো ওটা তো আমাদের অতিথি, আর ভগবান তো আমাদের সমস্ত কিছু না, এভরিথিং। তো তার জন্য তো আমরা কিছু আনতেই পারি না। ফাইনালি এবার আমরা শ্মশানের দিকে চলে এসেছি। এটা দেখো, এই সাইডটা হচ্ছে সমস্ত ছোটো ছোটো মন্দির, এবং যারা যারা মারা গেছে তাদের সমাধি করে দিয়েছে। শ্মশানে মৃতদেহ দাহ করা হচ্ছে, মানে একদম আমরা মানে কারেক্ট সময়ে এসেছি। কত সমাধি দেখো, যারা যারা এই এখানকার যারা যারা ব্রাহ্মণরা বা আরও যারা ছিল, যারা যারা মারা গেছে তাদের এখানে মৃতদেহ দাহ করা হয়েছে। এই দেখো, এই হচ্ছে শ্মশান। আমাকে তো খুব সুন্দর লাগলো, প্রত্যেকটা তীর্থস্থানেই আমাকে খুবই ভালো লাগে। আমার মামাকে জিজ্ঞাসা করি, আমার মামাকে কেমন লাগলো? মামা কেমন লাগলো বলো?
অনেকই ভালো লাগলো।
অনেক ভালো লাগলো। তারপরে
হ্যাঁ, আমার মামা ছিল বলে আরো ভালো লেগেছে,
মামা ছিল বলে আর ভালো লেগেছে। আর এতদিন পরে বাড়ি আসলাম, তো কেমন লাগছে?
অনেক ভালো।
ফাইনালি বক্কেশ্বর ঘোরা কমপ্লিট হয়ে গেল। এর পরের ভ্লগে তোমাদেরকে দেখাবো হচ্ছে মামা ভাগনা পাহাড়। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। রাধে রাধে।